আসেন, চলে আসলাম। হ্যাঁ আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন।
মায়েদের হাত দেওয়ার
ইয়া আলী, পাহাড়টাকে মারে দাও। আব্দুল কাদেরের হাতে পাহাড়টা আছে, এই পাহাড়টাকে মারে দিবেন। নামগুলো বলেন।
সাইমন আক্তার আর আজাদ চৌধুরী দুজনের মধ্যে বিচ্ছেদ করে দেবেন। আজাদ চৌধুরীকে আপনি পঙ্গু করে দেবেন, বিছানা খাওয়া দেবেন, লিঙ্গ শক্তি কমাই দেবেন।
শরীর ঘোড়া
শিব শিব মহাশিব সত্য শিব। যা।
ফেলে
কালীর আসন, কালীর বাসন, কালীর সিংহাসনে লাখ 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 সাইমন আক্তারের শরীরে লাখ, আজাদের শরীরে লাখ। আজাদ আমাদের মানুষগুলার কোনো ক্ষতি করবে না, আমাদের উপরে কোনো বান চালান আসবে না, আমাদের কোনো ক্ষতি করবে না। আল্লাহ রাসুলের দোহাই, পীরের দোহাই, সত্য পীরের দোহাই। যাও রংপুরে, রংপুরে দিনাজপুরে মেয়েটাকে আনে দাও, মেয়েটাকে আনে দেবে আব্দুল কাদেরের কাছে।
দিনাজপুর, দিনাজপুর, দিনাজপুর মেয়েটার জন্য পাগল করবে আব্দুল,
হ্যাঁ, মেয়েটা যেন পাগল হয়ে ছুটে চলে আসে, টাইম বেশি নেবেন না। আল্লাহ রাসুলের দোহাই, পীরের দোহাই, মাদারের দোহাই, সত্য পীরের দোহাই, সবার দোহাই থাকলো এখানে, ওস্তাদের দোহাই।
ছেলেটা ক্ষতি করবেন না।
আমাদের কারো ক্ষতি করবেন না, আব্দুল কাদেরের ক্ষতি করবেন না, কিন্তু আজাদের শরীর ক্ষতি করে দিবেন। যান। ইয়া আলী, পিছনে উল্টে দেখা যাবে না,
হ্যাঁ, উঠে দিচ্ছি।
উল্টে দেখা যাবে না, চলেন।
উঠে।
গাড়ি ঘোরাবো।